বহু বছর পর একসঙ্গে দেখা মিলল ঢালিউড সুপারস্টার শাকিব খান ও একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খানের। প্রায় এক যুগ আগেও এই দুই তারকাকে সিনেমায় দেখা গেলেও সময়ের সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন আমিন খান। অন্যদিকে শাকিব খান চলে গেছেন ঢালিউডের শীর্ষে। দুই নায়কেই সম্প্রতি দেখা গেল এক ফ্রেমে। দুজনে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়ে আছেন। অনেকে বলে থাকেন, শাকিব খান যেহেতু বছরের পর ইন্ডাস্ট্রি শাসন করছেন, তার সিনেমায় অন্যরকম ক্যারেক্টার দিয়ে হয়তো দারুণ কামব্যাক হতে পারে আমিন খানের। এমনকি শাকিবের আসন্ন সিনেমায় মারকাটারি ভিলেন হিসেবেও আমিন খানকে দেখতে চান অনেকেই। আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি তাকে ভেবে আকর্ষণীয় কোনো চরিত্র তাকে অফার করেন, তিনি সিনেমা করবেন। এসব আলোচনার মাঝে দুজনকে একসঙ্গে দেখে ভক্তরাও উচ্ছ্বাসিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই এক ছবি, যেখানে দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছেই না। একসঙ্গে শাকিব খান ও আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরা চুন্নি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাফ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব, সমাধি।